বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো ডালিয়া গাছের পরিচর্যা। শীতের বাগানের সবথেকে বড় ফুল হলো এই ডালিয়া। শীতের বাগানে গোলাপ, চন্দ্রমল্লিকা বা অন্যান্য যাবতীয় ফুলের পাশাপাশি যদি এই ডালিয়া ফুল না থাকে তাহলে শীতের বাগান যেন ঠিকঠাক কমপ্লিট হয় না। বাগানে অন্যান্য গাছের সাথে সাথে আমি কিন্তু প্রত্যেক বছর অল্প কয়েকটা ডালিয়া গাছ প্রত্যেক বছরই প্রতিস্থাপন করি। কয়েকটা গাছ থাকে টবের মাটিতে, আবার কয়েকটা গাছ থাকে জমিতে। তো আজকে আমি এই আমার টবের গাছে কি খাবার প্রয়োগ করব বা জমির গাছে কি খাবার দিতে হবে সবটাই তোমাদেরকে বলবো, এবং এই গাছে কি পরিচর্যা করলে গাছে সুন্দর বড় বড় ফুল ফুটবে এবং গাছ খুব ভালো থাকবে, সবুজ এবং সতেজ থাকবে, সবটাই আজকের ভিডিওতে বলবো। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, একটুও কিন্তু স্কিপ করে দেখো না, তাহলে অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, ডালিয়া গাছ পরিচর্যার প্রথম যে পয়েন্ট সেটা হলো, আমরা তো আমাদের বাগানে ডালিয়া গাছ বসাই, কিন্তু ডালিয়া গাছের আমরা চাই যে একটাই বড় ফুল হোক, অনেকেই আবার চায় অনেক প্রচুর পরিমাণে ফুল ফুটুক। যদি চাও যে একটা ফুল ফুটুক গাছে, তাহলে সেক্ষেত্রে সাইডের যে ব্রাঞ্চগুলো বেরোয় সেগুলোকে কিন্তু ভেঙে দিতে হবে। দেখো, আমি কিন্তু এইভাবে আমার বাগানের একটা গাছের এইভাবে ভেঙে তোমাদের দেখাচ্ছি। আমি আমার বাগানে যে টবে 5টা ডালিয়া গাছ করেছি, তো 5টা গাছের মধ্যে দুটো গাছের এইভাবে ডাল, সাইডের ডাল ভেঙে দিয়ে বড় একটা ফুল নেব, আর বাদবাকি 3টে গাছে এইভাবে দেখো সাইড থেকে যে ছোট ছোট ব্রাঞ্চ আসছে, অর্থাৎ এই গাছে কিন্তু অনেকগুলো ফুল ফুটবে। সাইজে বড় না হলেও প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফুটবে। আর যে গাছের সাইড থেকে ব্রাঞ্চ আমি ভেঙে দিচ্ছি সেই গাছে একটা বড় ফুল পাবো আমি। সাইড থেকে পরে ব্রাঞ্চ এসে অন্য ফুল হবে, কিন্তু প্রথম যে ফুলটা হবে সেটা কিন্তু অনেক বড় সাইজের হবে। এবার আসি 2 নম্বর। 2 নম্বর পরিচর্যার মধ্যে প্রথম হলো আমাদের গাছের মাটিতে যদি কোনো রকম কোনো আগাছা থাকে সেই আগাছাটাকে কিন্তু তুলে ফেলতে হবে, না হলে আগাছা গাছের সম্পূর্ণ খাবারে ভাগ বসাবে। 3 নম্বর যে পরিচর্যা সেটা হলো আমাদের টবের মাটি কিন্তু ভালোভাবে প্রত্যেক মাসে অন্তত দুবার করে এইভাবে খুশে দিতে হবে। খুশে না দিলে কিন্তু গাছের শিকড় ভালোভাবে অক্সিজেন গ্রহণ করতে পারবে না, আর গাছ যদি অক্সিজেন না গ্রহণ করতে পারে তাহলে গাছের বৃদ্ধি কিন্তু দ্রুত হবে না। তো বন্ধুরা, আমি আমার প্রত্যেকটা টবের মাটি দেখো এইভাবে খুশে নিয়েছি, প্রত্যেকটা টবের মাটি খুব সুন্দরভাবে খুশে নিয়েছি ঝুরঝুরেভাবে। এবার দেখো বন্ধুরা, এই গাছে আমি খাবার প্রয়োগ করব। কি খাবার প্রয়োগ করব দেখো, আমার হাতে রয়েছে চামচে দেখো হাফ চামচে পরিমাণ রয়েছে NPK 10 26 26, NPK 10 26 26। এখানে আমি হাফ চামচ পরিমাণে নিয়েছি। অনেকে এটাকে সুফলা নামেও পরিচিত, অনেকে সুফলা নামে বলে। তো আমি হাফ চামচ এখানে টবের কিনারা বরাবর দিয়ে দিলাম। প্রত্যেকটা টবেই একইভাবে হাফ চামচ হাফ চামচ করে কিন্তু আমি এখানে 10 26 26 দিয়ে দিব। আমি সরিষার খোল পচা জল প্রত্যেক সপ্তাহে একবার করে প্রয়োগ করি, তার সাথে সাথেও আমি আবার এই NPK 10 26 26 কিন্তু প্রয়োগ করলাম।
এই 10-26-26-এর মধ্যে রয়েছে 10 ভাগ নাইট্রোজেন এবং 26-26 ভাগ করে রয়েছে ফসফরাস এবং পটাশিয়াম। এরপর দেখো বন্ধুরা, আমি যেটা এখানে নিয়েছি এটা হলো এক বছরের পুরনো ঝুরঝুরে গোবর সার। এই গোবর সার আমি প্রত্যেকটা টবে 10 ইঞ্চির টব, প্রত্যেকটা টবে কিন্তু আমি দু মুঠো পরিমাণ করে দিয়ে দেবো। তোমরা এখানে গোবর সারের পরিবর্তে পাতা পচা সার অথবা ভার্মিকম্পোস্টও এইভাবে দু মুঠো করে প্রয়োগ করতে পারো। গোবর সারের মধ্যে রয়েছে নাইট্রোজেন। এই গোবর সার দেওয়ার ফলে গাছ কিন্তু গাছের যে কাণ্ড এটা মোটা হবে এবং গাছের পাতা সবুজ সতেজ থাকবে। দেখো বন্ধুরা, আমি দুমুঠো করে প্রত্যেকটা টবে দেখো চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি এবং যে মাটিগুলো শক্ত শক্ত হয়ে আছে এই মাটিগুলোকে একটু ভেঙে টুকরো করে দিচ্ছি, যেন মাটিটা সবসময় ঝুরঝুরে থাকে, এটা তোমাদেরকে খেয়াল রাখতে হবে। দেখো বন্ধুরা, আমি কিন্তু প্রত্যেকটা টবে এই দুমুঠো করে গোবর সার দিয়ে দিলাম। তো এবার আসি দ্বিতীয় যে খাবারের কথা। এই খাবারটা দেওয়ার পর আমি কিন্তু নর্মাল জল ব্যবহার করব না বন্ধুরা। আমি এই খাবার প্রয়োগ করার আগে দুদিন আগে দেখো এখানে আলুর খোসা, কলার খোসা, পেঁয়াজের খোসা, রসুনের খোসা, অর্থাৎ আমাদের রান্নাঘরে যে খোসাগুলো ফেলে দিই সেই খোসাগুলো এখানে নিয়েছি আমি। তো এই খোসাগুলোর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেশিয়াম, ক্যালসিয়াম, বিভিন্ন ধরনের অনুখাদ্য এখানে বর্তমান রয়েছে, ফসফরাস, এই অর্থাৎ এনপিকে। আমরা বাজার থেকে যে এনপিকে আমাদের গাছে স্প্রে করি বা গাছের গোড়ায় দিই, তো সেই এনপিকে আমাদের কিন্তু বাজার থেকে কেনার প্রয়োজন পড়বে না। আমরা যদি এইভাবে সবজির খোসা বা এই কলার খোসা, আলুর খোসা, পেঁয়াজের খোসা এগুলো যদি ভিজিয়ে গাছে প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাওয়া যায়। বন্ধুরা, এটা আমি একদিন ভিজিয়ে রেখে দেবো। দেখো বন্ধুরা, একদিন ভেজানোর পর জলের কালারটা এরকম হয়েছে এবং যে আলুর খোসা, কলার খোসা এগুলো কিন্তু এই যে পাত্রের তলায় চলে গেছে। তো এবার দেখো বন্ধুরা, আমি কিন্তু অন্য পাত্রের মধ্যে এই যে জলটা ঢেলে নিচ্ছি, তোমরা চাইলে ছেঁকে নিতে পারো। তো একদিন ভেজানোর পর কিন্তু এই জলটার মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ বেড়ে গেছে এবং এই জলটাই আমি কিন্তু এবার গাছে প্রয়োগ করব। তবে এইভাবে সরাসরি প্রয়োগ করব না, এখানে আমি ডবল পরিমাণ আরও জল দিয়ে দেবো। আমি এখানে 1 লিটার জলের মধ্যে এই খাবারটাকে ভিজিয়েছিলাম, তো এখানে আমি আরও 2 লিটার জল মিশিয়ে নেব। এই যে 1 লিটার জলের মধ্যে 2 লিটার করে নিয়ে টোটাল 3 লিটার আমি জল তৈরি করে নিলাম। এবার আমি এখান থেকে দেখো আমার হাতে যে প্লাস্টিকের গ্লাসটা দেখতে পাচ্ছ, এগুলো একটা অনুষ্ঠান বাড়ির গ্লাস। তো এই গ্লাসে করে আমি 2 গ্লাস পরিমাণ জল আমি 10 ইঞ্চি টবে প্রয়োগ করব। প্রত্যেকটা 10 ইঞ্চি টব, এখানে 8 ইঞ্চি যদি তোমাদের ডালিয়া গাছ যদি 8 ইঞ্চি টবে থাকে সেখানেও তোমরা 2 গ্লাস করে কিন্তু প্রয়োগ করবে। অর্থাৎ আমি সাধারণ জল না দিয়ে এই যে জলটা আমি তৈরি করে নিলাম হোমমেড এনপিকে, তো এটাকেই আমি কিন্তু এই গাছে প্রয়োগ করছি। এই হোমমেড ফার্টিলাইজার তোমরা যদি সপ্তাহে একবার করে প্রয়োগ করতে পারো, তোমাদের গাছ কিন্তু সবুজ থাকবে, সতেজ থাকবে, এই পাতাগুলো এভাবে কিন্তু নেতিয়ে যাবে না আর হলুদ হয়ে যাবে না, পাতার মধ্যে কখনোই ম্যাগনেশিয়াম বা আয়রনের অভাব হবে না। এই যদি এইভাবে লিকুইড খাবার বাড়ির ফেলে দেওয়া জিনিস দিয়ে তোমরা তৈরি করতে পারো। তো দেখো বন্ধুরা, প্রত্যেকটা টবে কিন্তু আমি 2 গ্লাস করে জল দিয়ে দিলাম।
সরিষার খোল ভেজানো জলের সাথে সাথে কিন্তু এইভাবে তোমরা প্রত্যেক সপ্তাহে একবার করে এই যে খোসা ভেজানো জল কিন্তু অবশ্যই প্রয়োগ করতে পারো। তো বন্ধুরা দেখো, আমার জমিতে যে গাছগুলো আমি বসিয়েছি সেই গাছগুলো কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে। তোমাদের জমিতেও যদি এই রকম ডালিয়া গাছ থাকে তাহলে তোমরা কিন্তু গোবর সার এবং 10-26-26 আমি যেভাবে টবে দিলাম সেভাবে তোমরা এই জমির গাছও দিতে পারো। সেক্ষেত্রে 10-26-26-এর পরিমাণটা একটু বাড়িয়ে দেবে এবং যে লিকুইড খাবারটা তৈরি করে দেখালাম সেই লিকুইড খাবারটাও কিন্তু এখানে প্রয়োগ করতে পারো, তবে পরিমাণে একটু বেশি। তাহলেই কিন্তু গাছগুলো সুন্দর এবং সতেজ হবে। আর জমির গাছে আর কোনো তেমন যত্ন করতে হয় না, শুধুমাত্র একটু পেস্টিসাইড প্রয়োগ করবে বা অনুখাদ্য, এই দিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এবার বলি কি অনুখাদ্য গাছে প্রয়োগ করবে। আমাদের গাছে খাবার দেওয়ার পাশাপাশি কিন্তু এই সিউইড এক্সট্রাক্ট, আমি কিন্তু প্রত্যেক ভিডিওতেই বলে থাকি, এটা হলো বায়োভিটা এক্স সিউইড এক্সট্রাক্ট, আমি এইটা ব্যবহার করি। তোমরা চাইলে যে কোনো কিছু ব্যবহার করতে পারো, সিউইড এক্সট্রাক্ট, বায়োভিটা এক্স বা সাগরিকা, যে কোনো কিছু। তো বন্ধুরা, এইটা প্রয়োগ করার পাশাপাশি আমাদেরকে আরও একটা জিনিস খেয়াল রাখতে হবে, অনুখাদ্যর পাশাপাশি কিন্তু আমাদের গাছে পেস্টিসাইড স্প্রে করতে হবে। আমাদের গাছে কিন্তু এই ডালিয়া গাছে প্রচুর পরিমাণে রোগ পোকার আক্রমণ হয়। দেখো বন্ধুরা, কয়েকদিন আগে আমার এই গাছটাতে পাতা কুঁকড়ানোর সমস্যা হয়েছিল, আমি কিন্তু পেস্টিসাইড প্রয়োগ করছি 3 দিন অন্তর অন্তর। কী পেস্টিসাইড স্প্রে করছি সেটা তোমাদের এক্ষুনি দেখাচ্ছি। তার আগে বলে দিই, বায়োভিটা এক্স কিন্তু 1 লিটার জলে 2 ml করে মিশিয়ে গাছে 15 দিন অন্তর অন্তর প্রয়োগ করবে। পেস্টিসাইড দেখো বন্ধুরা, এখানে আমি নিয়েছি কাকা পেস্টিসাইড। কাকা পেস্টিসাইড কিন্তু একটা জৈব পেস্টিসাইড। এটা তোমরা 1 লিটার জলে 2 ml নিয়ে প্রত্যেক সপ্তাহে একবার করে স্প্রে করবে, না হলে কিন্তু গাছের পাতা কুঁকড়ে যাবে এবং গাছের পাতায় মাকড়ের সমস্যা আসবে, পাতার রস শুষে খেতে থাকবে। তো তাই আগে থাকতেই যদি তোমরা এইভাবে কাকা পেস্টিসাইড স্প্রে করতে পারো তাহলে কিন্তু গাছে আর কোনো রকম কোনো সমস্যা থাকবে না। বন্ধুরা, আমি প্রথম থেকে শেষ পর্যন্ত যে কটা পরিচর্যার কথা বললাম, তোমরা অবশ্যই কিন্তু এই পরিচর্যাগুলো তোমাদের ডালিয়া গাছে করো। ডালিয়া গাছ বিভিন্ন ভ্যারাইটির হয়, তবে ফুল কিন্তু সবগুলোই সুন্দর হয়। অবশ্যই তোমরা তোমাদের বাগানে ডালিয়া গাছ প্রতিস্থাপন করো এবং এইভাবে পরিচর্যা করো, তাহলে তোমাদের ডালিয়া গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটবে। আর সপ্তাহে একবার করে অবশ্যই সরিষার খোল ভেজানো জল কিন্তু প্রয়োগ করো। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে কিন্তু প্রেস করে দিও। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।